আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের এই ভিডিওতে দেখাবো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নাম সহ নাম্বার কিভাবে সেভ করতে হয়। হোয়াটসঅ্যাপের নাম সহ নাম্বার সেভ করা থাকলে খুব সহজেই সেভ করা নাম্বারটি খুঁজে পাওয়া যায়। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নাম সহ নাম্বার কিভাবে সেভ করবেন। তো প্রথমে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর একদম নিচের দিকে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাবেন প্লাস আইকন, এখানে ক্লিক করব। এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো প্রথমে দেখতে পাবেন নিউ গ্রুপ, এরপর দেখতে পাবেন নিউ কন্ট্যাক্ট, এখানে ক্লিক করব। এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, এরপর দেখতে পাচ্ছেন লাস্ট নেম। তো আপনি যার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নাম্বার সেভ করতে চাচ্ছেন তার নামের প্রথম অংশ এখানে ফার্স্ট নেমে উঠিয়ে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন লাস্ট নেম, তার নামের লাস্টের যে অংশটুকু আছে নামের সেই অংশটুকু এখানে উঠিয়ে দিবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য আমার বন্ধুর নাম্বার সেভ করব। তো প্রথমে ফার্স্ট নেমে আমি লিখব বন্ধু। ওকে, এরপর দেখতে পাচ্ছেন লাস্ট নেম, এখানে লিখব শাকিল, বন্ধু শাকিল। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন ফোন অপশন, তো এখানে ক্লিক করে আপনি যার নাম্বারটি সেভ করতে চাচ্ছেন এখানে তার নাম্বারটি উঠিয়ে দিতে হবে। তো আমি এখন আমার বন্ধু শাকিলের নাম্বারটি উঠিয়ে দিব। ওকে, এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন সেভ অপশন, এখানে ক্লিক করে দিব। সেভ অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নাম্বারটি সেভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এইমাত্র যেই নাম দিয়ে হোয়াটসঅ্যাপের নাম্বারটি সেভ করলাম সেই নামটি কিন্তু এখানে দেখাচ্ছে বন্ধু শাকিল। তো এভাবেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নাম সহ নাম্বার সেভ করতে হয়।